আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গত ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে আমি হাঁসগুলোকে নিয়ে এসেছি এবং কত টাকায় কোন হাঁস এবং মুরগি নিয়ে এসেছি সেটাও আপনাদেরকে আমি জানিয়েছিলাম। যারা ভিডিওটা দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। তা আজকে আপনাদেরকে আমি দেখাবো এই হাঁসগুলোকে আমরা কিভাবে লালন পালন করি সম্পূর্ণ আমাদের নিজেদের পদ্ধতিতে। মানে কিছুদিন হয়েছে হাঁসগুলোকে এনেছি এবং এই কয়েকদিনে কি কি খাইয়েছি এবং কিভাবে রেখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে বিকেলবেলা, তাই হচ্ছে খালি পানি এবং একটু ফিড দিয়ে দিয়েছি। যখন সকাল হয় তখন হচ্ছে আমরা এখানে একটু ওষুধ মিশিয়ে দেই, যেটা আমরা সরকারি হসপিটাল থেকে নিয়ে এসেছিলাম। কারণ একটা হাঁস ছিল যেটার অনেক বেশি রক্ত আমাশার প্রবলেম চলছিল, যার কারণে আমরা সরকারি হসপিটালে যাওয়ার পরে কিছু ওষুধ দিয়ে দেয়, যেটা সকালে পানির সাথে মিশিয়ে ওদেরকে দিতে বলেছিল। তো সেটাই সকালে পানির সাথে মিশিয়ে দেই এবং হচ্ছে দুপুরের দিকে একটু ভিটামিন ওষুধ ওদেরকে খাওয়াই, যেহেতু খুবই ছোট একটু ভিটামিনের প্রয়োজন আছে, যার কারণে ভিটামিন ওষুধটা দিই। তো এখন বিকেল, তাই খালি পানি দিয়ে দিয়েছি। আর একটা কথা, ওদের যেখানে রাখবেন আপনারা সেখানে নিচে হচ্ছে কুড়া দিয়ে দিবেন, সেটা কাঠের গুঁড়ি হতে পারে এবং ধানের যেই চিটা বা গুঁড়া পাওয়া যায় সেটাও দিয়ে দিতে পারেন, বা হচ্ছে যে বস্তাগুলো থাকে চালের বস্তা সেগুলোকেও দিয়ে দিতে পারেন। অবশ্যই প্লাস্টিকেরগুলো না, যেগুলো হচ্ছে পাটের তৈরি সেইগুলো দিয়ে দিতে পারেন। আর এখানে হচ্ছে আমাদের গলা ছিলা মুরগিগুলো এবং ফার্মি মুরগিগুলো, ওদেরকে দিয়ে দিচ্ছি আমি গম এবং ফিট, এগুলোকে একসাথে মিশিয়ে তারপরে খেতে দিই। যেহেতু ওরা ছোট এখন একটু ফিট দিচ্ছি, পরবর্তীতে ফিট দেওয়া বন্ধ করে দিব। তারপরে হচ্ছে ওদেরকে গম এবং ভুট্টা দিব খাওয়ার জন্য, ফিটটা আস্তে আস্তে বন্ধ করে দিব। তো এখন যেহেতু ওরা ছোট, একটু গ্রোথ ভালো হওয়ার দরকার, তো এখন হচ্ছে একটু ফিটটা খাওয়াবো। আর এখানে আরও অনেক মুরগি ছিল আমার, অনেক ফার্মি মুরগি মারা গেছে এবং দেশি মুরগিও অনেক মারা গেছে। জানি না কোনো এক ভাইরাসের কারণে হয়তো বা আমাদের অনেক অনেক মুরগি মারা গেছে। এবং এখন যে মুরগিগুলো আছে, ছোট ছোট মুরগিগুলো, সেগুলোরও স্বাস্থ্য অত বেশি একটা ভালো নেই, দেখে বুঝতেই পারছেন। তো এখন হচ্ছে যে ভুট্টা নিয়ে এসেছি আমাদের কবুতরের জন্য, কবুতরকে দেই হচ্ছে ভুট্টা এবং গম। সকালে গম দিয়েছিলাম, তাই এখন ভুট্টা দিয়ে দিয়েছি। এবং কবুতর হচ্ছে ফিড খেতে অনেক পছন্দ করে, তো ফিড তো কবুতরের স্বাস্থ্যের জন্য ভালো না, তাই ওদেরকে কোনো রকমের ফিড দিই না। আর ওরা হচ্ছে মুরগিরা যেখানে খাবার খায় সেখানে টুকটাক ফিড পড়লে সেখান থেকে কিছু কিছু ফিড খেয়ে ফেলে। এতটুকু আশা করি কিছু হবে না, ওদেরকে আলাদা করে কোনো ফিড দেওয়া হয় না। আর এখানে হচ্ছে বড় মুরগিদের জন্য খাবার দিয়ে দেওয়া হচ্ছে। এখানে যত বড় মুরগিরা আসবে তারা এখানে খাবার খাবে।
আর এটাই হচ্ছে আমার সকাল এবং বিকালের নিয়মিত কাজ, যেটা না করলেই না, প্রতিদিন আমাকে করতে হয়। আর এই হচ্ছে আমার বাগানের অবস্থা। বাগানের মধ্যেও অনেক গাছ মারা গেছে এবং নিজে অনেক গাছ কমিয়ে ফেলেছি, কারণ এখন ব্যস্ততা বেড়ে গেছে। এত ব্যস্ততার মাঝে এত গাছকে দেখে রাখা আমারও সম্ভব হয় না। ছোট ছোট টবে যত গাছ ছিল সব গাছগুলোকেই হচ্ছে বড় টবে নিয়ে নিয়েছি। আর এই যে ফলের মধ্যে পোকার আক্রমণ, এই আক্রমণের কারণেই আমার অনেক গাছ মারা গেছে, ফল নষ্ট হয়ে যায়, ভালো করে কোনো রকমের সবজিও উঠাতে পারি না, সবজি বড় হওয়ার আগেই নষ্ট হয়ে যায়। এখন হচ্ছে পলিথিনে বেঁধে করতে পারি, তো পলিথিনে বেঁধে করা হয় না, এটা অনেক বেশি ঝামেলার। অনেক সময় এত বেশি রোদের তীব্রতা, পলিথিনের ভিতরে থেকেই ফলটা নষ্ট হয়ে যায়। আর আমার কামরাঙ্গা গাছের মধ্যে 22+ ফল ছিল, তো যদিও বা এখন সেই ফলগুলো আর নেই, ঝরে গেছে, হঠাৎ করেই কেন যেন ঝরে গেছে। হতে পারে যে আমি আমার ছোট টব থেকে এটাকে বড় টবে ট্রান্সফার করেছি, তখন এটার মধ্যে ফল ছিল। তবে অনেক ভিডিওতেই দেখি অনেকেই ফল সমেত গাছকে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করে, তাই আমিও করেছিলাম। কিন্তু হঠাৎ করে সমস্ত ফল ঝরে পড়ে যায়, তাও গাছ লাগানোর অনেক পরে। তো সেটার ভিডিও আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। আসলে হয়তো বা আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন। তো এই ভিডিওটা আরও কিছুদিন আগের। এখন এইখানে হচ্ছে আমি সিমের বীজ লাগিয়ে দিয়েছি। সবাই অবশ্যই দোয়া করবেন যেহেতু আল্লাহ তাআলা এখানে উত্তম ফল দান করেন। আমি বারবার সবজিকে ফল বলে ফেলছি, উত্তম সবজি দান করেন। আর এখানে টুকটাক গাছ আছে যেগুলোকে আমি বেশিরভাগই বড় টবে লাগিয়েছি এবং ছোট ছোট যে গাছগুলো আছে সেগুলোকে এক সাইড করে রেখে দিয়েছি। কিছুদিন আগ পর্যন্ত আমার পুরোটা বাগান খুব সুন্দর সবজি গাছে ভরা ছিল, তবে এখন আর সেই সবজি গাছগুলো নেই, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। এত পরিমাণে পোকার আক্রমণ বেড়ে গেছে আমার বাগানের মধ্যে, কোনো রকমের গাছই টিকিয়ে রাখা সম্ভব হচ্ছে না। মোজাইক ভাইরাস, বিভিন্ন ধরনের পোকা, সমস্ত কিছুই সমস্ত গাছপালাকে একদম নষ্ট করে দিচ্ছে। আর রোদের তীব্রতার কথা আর কি বলবো, এমনিতেই শীতকাল চলে এসেছে, বাতাসের মধ্যে আর্দ্রতা কমে গেছে, আর রোদের মধ্যে এত পরিমাণে তাপ, ঘরের মধ্যে শীত লাগে ঠিকই, কিন্তু বাইরে গিয়ে যে একদণ্ড শান্তিতে দাঁড়াবেন তাও পারবেন না, পুরো শরীর হচ্ছে জ্বলে যায়। আর গাছগুলোও নষ্ট হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই। সুদিনের অপেক্ষায় আছি, আল্লাহ তাআলা কোনো না কোনো একদিন আমার পুরোটা বাগানকে ঠিক আগের মতো করে সবুজ শ্যামল করে দেবেন, এই আশাতেই হচ্ছে এখন দিন গুনছি। আর আপনারা অবশ্যই আমার বাগানের জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এতটুকুই।